হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। যারা মূলত খামার করার ইচ্ছুক তাদের জন্য আমার এই ভিডিওটি। দেখেন পুকুরের পাশে কি সুন্দরভাবে গরু চাষ পালন করা হচ্ছে। গরুকে খাবারের জন্য দেওয়া হয় বিভিন্ন ভুসি, তারপরে কাঁচা ঘাস এবং কি কুইড়া। দেখেন শহরের মধ্যে কি সুন্দরভাবে গরু পালিত হচ্ছে। গরু দেখতেও সুন্দর, অস্ট্রেলিয়া। দুধ দেয় 3-4 কেজি করে। খামারির লগে কথাও বলছি যে গরুগুলো পালন করে সে লাভবান হচ্ছে। গরু সুন্দরভাবে দুপুরে খাবার টাবার খেয়ে ঘুমিয়ে পড়ছে। এদিকে যে এই পাশে দেখা যাচ্ছে যে তার বিল্ডিংয়ের কিছু অংশ, বিল্ডিংয়ের পিছনে পাশে পুকুর পাড়ে খুব সুন্দরও দেখা যাচ্ছে গরুগুলো, সাথে বাচ্চাগুলো আছে। মূলত গরু এখানে ষাঁড় গরু আছে এবং কি গরু বহন গরু আছে। গরুগুলো দেখতে পাচ্ছেন যে পুকুরের ভিতরে গোবর ফেলে ভরে ফেলেছে। যদি আপনারা কেউ খামার করতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই অবশ্যই পুকুরের পাড়ে করবেন। পুকুরের পাড়ে করলে অনেক সুবিধা, গরুকে গোসল করাতে ইজিলিভাবে গোসল করাতে পারবেন, গোবর ফেলতে পারবেন, আবার গরুকে কচুরিও বানা খাওয়াতে পারবেন। দেখেন চারিদিকে কচুরি বানা আছে। আর যদি গরমে বেশি ভাব দেখা যায় বা স্টক করে তাহলে গরুকে তাড়াতাড়ি অতি শীঘ্রই গোসল করানো যাবে। মূলত গরুগুলো এখন খেয়ে সব শুয়ে শুয়ে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। ভালো লাগলো, শহরের মধ্যেও গরু এখন পালিত হচ্ছে। আশা করি কোরবানিতে এগুলো বিক্রি করা হবে, এই কোরবানিতে বিক্রি করা হবে। এবং গরুর সাইজগুলো খুবই সুন্দর, একদম আটকানো পরিবেশে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।